আপনারা কি জানেন এই বাইকের এমন কি বিশেষত্ব আছে যা মানুষকে এতটা আকৃষ্ট করছে, আর এই ব্র্যান্ডটি এতটা জনপ্রিয় হলোই বা কিভাবে?
Royal Enfield.
শুভেচ্ছা সবাইকে। সময়টা উনিশশো উনপঞ্চাশ সাল। ভারতীয় সেনাবাহিনী তাদের সীমান্ত রক্ষায় এমন এক শক্তিশালী মোটরসাইকেল খুঁজছিল যা কিনা যে কোনো প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সম্ভব। সে সময় ভারতীয় রাস্তায় প্রবেশ করে এক দুর্দান্ত মেশিন, যেটিকে বলা হয় royal Enfield bullet three fifty. কিন্তু মজার বিষয় হচ্ছে, রয়্যাল এনফিল্ডের যাত্রা ভারতের মাটিতে শুরু হয়নি। এটি শুরু হয়েছিল বিশ শতকের গোড়ার দিকে যুক্তরাজ্যে, যখন এনফিল্ড সাইকেল কোম্পানি প্রথমবারের মতো মোটরসাইকেল তৈরির পথে পা বাড়ায়। আঠারোশো ছিয়ানব্বই সালে রয়্যাল এনফিল্ড নামের উৎপত্তি ঘটে ইংল্যান্ডের মিডলসেক্স শহরে। সে সময় তারা রয়্যাল স্মল আর্মস ফ্যাক্টরির জন্য যন্ত্রপাতি তৈরি করত। উনিশশো এক সালে দুই ব্রিটিশ উদ্যোক্তা বব ওয়াকার স্মিথ ও আলবার্ট এডি প্রথমবারের মতো এনফিল্ড মোটরসাইকেল তৈরি করেন। সেই থেকেই শুরু হয় এক নতুন বিপ্লব। বহু ইতিহাসের সেই বাইক এরই মধ্যে বাংলাদেশের তরুণদের হৃদয়ে ঝড় তুলেছে। বাংলাদেশি বাইক প্রেমীদের কাছে রয়্যাল এনফিল্ড এখন এক ব্র্যান্ড নয়, বরং এটি একটি স্বপ্ন। অনেকের সেই স্বপ্ন বাস্তবেও ধরা দিয়েছে। সম্প্রতি বাংলাদেশের রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে রয়্যাল এনফিল্ড। আসলে যখন ঘোষণা এলো যে এই বিখ্যাত ভারতীয় ব্র্যান্ডটি বাংলাদেশের বাজারে আসতে চলেছে, তখন থেকেই বাইক প্রেমীদের মধ্যে উত্তেজনা চরমে। আগাম বুকিংয়ের জন্য লম্বা লাইন লেগে যায়। আর এখন যারা ইতিমধ্যেই তাদের স্বপ্নের বাইক হাতে পেয়েছেন, তারা যেন খুশিতে আত্মহারা। বাজারে যেখানে দেড় দুই লাখ টাকায় অনেক ভালো বাইক পাওয়া যায়, সেখানে চার থেকে পাঁচ লাখ টাকায় রয়্যাল এনফিল্ড কিনতে মানুষজন হুমড়ি খেয়ে পড়ছে। কিন্তু প্রশ্ন হলো, এই বাইকের এমন কি বিশেষত্ব আছে যা মানুষকে এতটা আকৃষ্ট করছে, আর এই ব্র্যান্ডটি এতটা জনপ্রিয় হলোই বা কিভাবে? আজ এই বাইকের আদ্যোপান্ত আমরা একটি গল্পের মাধ্যমে জানব, যেটি শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময় এবং আজও তা চলছে এবং এটি এখন গ্লোবাল আইকনে পরিণত হতে চলেছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় রয়্যাল এনফিল্ডের মোটরসাইকেল হয়ে ওঠে যুদ্ধক্ষেত্রের নির্ভরযোগ্য এক বাহন। ব্রিটিশ সেনাবাহিনীর জন্য তৈরি করা হয়েছিল সাতশো সত্তর সিসির শক্তিশালী ভি টুইন ইঞ্জিনের যুদ্ধবাহী বাইক। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে দ্বিতীয় ধাপে ব্রিটিশ সেনাদের জন্য তৈরি হয় সবচেয়ে আলোচিত ফ্লাইং ফ্লি বাইক। এটি ছিল এমন একটি বাইক যা প্যারাসুটের মাধ্যমে শত্রুদের এলাকাতে নামানো যেত, কিন্তু যুদ্ধ শেষে যখন এই বাইকগুলো সাধারণ মানুষের কাছে আসে, তখন দেখা দিল সমস্যা। বাইকগুলো ছিল অত্যন্ত ভারী, সহজে নষ্ট হয়ে যেত, আবার রক্ষণাবেক্ষণের খরচও অনেক পড়ত। এরই মধ্যে বাজারে প্রবেশ করলো জাপানি কোম্পানিগুলো, যারা নিয়ে এলো হালকা, সাশ্রয়ী এবং উন্নত প্রযুক্তির বাইক। রয়্যাল এনফিল্ড তখন প্রায় হারিয়ে যাওয়ার পথে, কিন্তু তখনই এই ব্র্যান্ডটি তার দ্বিতীয় জীবন পেল ভারতে। রয়্যাল এনফিল্ডের বাইক ভারতে প্রথম আসে উনিশশো উনপঞ্চাশ সালে, কিন্তু আসল ইন্ডিয়ান রয়্যাল এনফিল্ডের গল্প শুরু হয় উনিশশো একাত্তর সালে, যখন ব্রিটিশ প্রতিষ্ঠানটি দেউলিয়া হয়ে যায়। মাদ্রাজ অর্থাৎ বর্তমান চেন্নাই ভিত্তিক ভারতীয় উৎপাদন ইউনিট রয়্যাল এনফিল্ডের নাম এবং মালিকানা কিনে নেয় এবং আইকনিক বুলেট বাইক উৎপাদন অব্যাহত রাখে। তখন ভারতীয় সেনাবাহিনী ও পুলিশ ব্যবহার করত এই বুলেট বাইক। অবশ্য বুলেট প্রথম তৈরি হয়েছিল উনিশশো বত্রিশ সালে ব্রিটেনে। তুমুল জনপ্রিয়তার কারণে এটি আজও উৎপাদন চলছে। উত্থানের গল্প এখানেই শেষ নয়। উনিশশো নব্বই সালের দিকে ভারতের অর্থনীতি লিবারালাইজ হবার পর জাপানের কোম্পানিগুলো ভারতের মার্কেটে প্রবেশ করলো এবং মার্কেটে জাপানি মোটরসাইকেলগুলোর চাহিদা বাড়ল। সেই সময় রয়্যাল এনফিল্ড আবারও ভারতের মার্কেটে তাদের অবস্থান নড়বড়ে করে ফেলল। মাদ্রাজ মোটরস এবং ইশার মোটরস মিলে রয়্যাল এনফিল্ডকে টিকিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু লাভ হয়নি। ঠিক সেই সময় সিদ্ধার্থ লাল দৃঢ় প্রত্যয়ের সঙ্গে ব্র্যান্ডটিকে নতুনভাবে গড়ে তোলার দায়িত্ব কাঁধে তুলে নেন। দুই হাজার সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে সিদ্ধার্থ লাল রয়্যাল এনফিল্ডের সিইও হন। তখন কোম্পানির অবস্থা ছিল খুবই করুণ। কারখানার মাসিক উৎপাদন ক্ষমতা ছিল ছয় হাজার ইউনিট, কিন্তু তারা উৎপাদন করত মাত্র দুই হাজার ইউনিট। ইঞ্জিন ছিল পুরনো, গিয়ার সিস্টেমেও ছিল অসংখ্য ত্রুটি। তিনি বুঝতে পারলেন রয়্যাল এনফিল্ডকে বাঁচাতে হলে একটি বড় পরিবর্তন আনতে হবে। প্রথমেই সিদ্ধার্থ ইশার মোটরসের অন্যান্য ব্যবসাগুলো বিক্রি করার সিদ্ধান্ত নেন। কোম্পানিটি তখন পনেরোটি ভিন্ন ব্যবসায় নিয়োজিত ছিল। তিনি এগুলোর মধ্যে তেরোটি বিক্রি করে দেন এবং পুরো মনোযোগ দেন শুধুমাত্র বাইক এবং ট্রাক ব্যবসায়ী। শুধু ব্যবসা সংকুচিত করাই তার লক্ষ্য ছিল না, তিনি নিজে রাস্তায় নেমে পড়েন। কয়েক মাস ধরে তিনি বাইক চালিয়ে গ্রাহকদের সঙ্গে কথা বলেন। তিনি জানতে চান গ্রাহকরা জাপানি বাইক কেন পছন্দ করেন, রয়্যাল এনফিল্ডে কি সমস্যা দেখছেন এবং কি পরিবর্তন আনলে তারা আবার রয়্যাল এনফিল্ড কিনতে আগ্রহী হবেন। এই সফরে তিনি গ্রাহকদের অনুভূতি, তাদের ভালো লাগা এবং প্রত্যাশা গভীরভাবে বোঝেন। তিনি রয়্যাল এনফিল্ডের টেকনিক্যাল সমস্যাগুলো চিহ্নিত করেন, পুরনো কাস্ট আয়রন ইঞ্জিনের বদলে অ্যালুমিনিয়াম ইঞ্জিন চালু করেন, যা বাইকের ওজন পনেরো থেকে বিশ কেজি কমিয়ে আনে।
জ্বালানি সাশ্রয়ী করে এবং পারফরমেন্সও বাড়ায়। শুধু ইঞ্জিন পরিবর্তনেই বাইকের মান এবং জনপ্রিয়তা বিশাল পরিবর্তন আসে। সিদ্ধার্থলাল জানতেন রয়্যাল এনফিল্ডকে শুধু একটি বাইক হিসাবে বিক্রি করলে চলবে না, তিনি একটিকে একটি জনপ্রিয় ব্র্যান্ড হিসাবে গড়ে তুলতে চেয়েছেন এবং সে কারণেই রয়্যাল এনফিল্ডের বিক্রির জায়গাগুলো অর্থাৎ শোরুমগুলোকে তিনি এমনভাবে গড়ে তোলেন যা শুধু একটি শোরুম নয়, বরং এটি বাইকারদের একটি আড্ডার জায়গাতে পরিণত করেন তিনি। এছাড়া তিনি রাইডার্স কমিউনিটি তৈরি করেন, যেখানে রয়্যাল এনফিল্ড প্রেমীরা একত্রিত হয়ে অভিজ্ঞতা ভাগ করতে পারে। এমনকি Royal Enfield sponsors road trip এবং ইভেন্ট আয়োজন শুরু করে, যা ব্র্যান্ডের প্রতি গ্রাহকদের আবেগীয় সংযোগ আরও গভীর করে তোলে। আপনারা কি জানেন রয়্যাল এনফিল্ডের প্যারেন্টস কোম্পানি ইশার মোটরসের স্টক প্রাইস গত পঁচিশ বছরে তিন লক্ষ নব্বই হাজার শতাংশ বৃদ্ধি পেয়েছে? হ্যাঁ, তিন লক্ষ নব্বই হাজার শতাংশ। ভাবা যায়, আমরা যে অ্যাপেল নিয়ে এত মাতামাতি করি, এই অ্যাপেলের স্টক প্রাইস পঁচিশ বছরে বেড়েছে ষাট হাজার শতাংশ। টেসলা সতেরো হাজার আটশো এবং বাজাজ ফাইন্যান্সের স্টক প্রাইস বেড়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার শতাংশ। বোঝার সুবিধার্থে একটি উদাহরণ দিই। যদি দুই হাজার এক সালে আপনি পঞ্চান্ন হাজার টাকা খরচ করে একটি রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কিনতেন, আজ আপনার কাছে একটি পুরনো বাইক থাকতো। কিন্তু সেই পঞ্চান্ন হাজার টাকা ইশার মোটরসের শেয়ারে বিনিয়োগ করতেন, আজ সেই বিনিয়োগের মূল্য দাঁড়াতো চার কোটি পঁচাত্তর লক্ষ টাকা। দুই হাজার সালের রয়্যাল এনফিল্ডের উৎপাদন ক্ষমতা ছিল মাসে ছয় হাজার ইউনিট, কিন্তু তারা বিক্রি করতে পারত মাত্র দুই হাজার ইউনিট। সিদ্ধার্থ দায়িত্ব নেওয়ার পর মাত্র কয়েক বছরে বিক্রির সংখ্যা পঁচিশ হাজার ইউনিট থেকে বেড়ে পঞ্চাশ হাজার ইউনিট, এরপর এক লাখ, দুই লাখ এবং দুই হাজার তেইশ সালে এসে নয় দশমিক দুই লাখ ইউনিটে পৌঁছে যায়। আজ royal enfield বাংলাদেশ সহ পঞ্চাশটি দেশে রপ্তানি করা হয়। কৌশলগুলো সিদ্ধার্থ লাল এবং রয়্যাল এনফিল্ডকে সাফল্যের শীর্ষে নিয়ে যায়। তার সাহসী সিদ্ধান্ত, গ্রাহকের জীবনের সাথে সরাসরি সংযোগ এবং প্রযুক্তিগত উদ্ভাবন আজ রয়্যাল এনফিল্ডকে কেবল একটি বাইক কোম্পানি নয়, বরং একটি জীবন্ত কিংবদন্তিতে পরিণত করেছে। রয়্যাল এনফিল্ডের এই গল্পটি আমাদের শেখায় একটি ভালো ব্র্যান্ড কেবল টিকে থাকতে পারে একটি ভালো পণ্যের মাধ্যমে, আর এজন্য গ্রাহকদের কথা শুনতে হবে এবং তাদের প্রয়োজনে বুঝতে হবে। আপনারা যদি রয়্যাল এনফিল্ডের এই গল্পটি পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।